আইসক্রিম খেতে তো তোমরা সবাই ভালোবাসো। আচ্ছা বলো তো, আইসক্রিমকে এত ঠান্ডায় রাখা হয়, তা সত্ত্বেও এর মধ্যে বরফের কুচিগুলো একসঙ্গে জমে গিয়ে শক্ত হয়ে যায় না কেন? চলো এই প্রশ্নের উত্তর খুঁজব আজকের ক্লাসে। তোমরা তো জানো আইসক্রিম হলো এক ধরনের কোলয়েড। আইসক্রিমকে জমাট বাঁধা থেকে বাঁচাতে অর্থাৎ কোলয়েডের স্থায়িত্ব বাড়ানোর জন্য আইসক্রিম তৈরির সময় তার সঙ্গে gelatin ও কার্বক্সিমিথাইল সেলুলোজ যোগ করা হয়। এইভাবে কোনো দ্রাবক আকর্ষী কোলয়েডকে দ্রাবক বিকর্ষী কোলয়েডের সঙ্গে মিশিয়ে যদি ওই দ্রাবক বিকর্ষী কোলয়েডের স্থায়িত্ব বাড়ানো হয়, তখন ওই দ্রাবক আকর্ষী কোলয়েডকে সংরক্ষক কোলয়েড বলে। যেমন ফটোগ্রাফিক প্লেটে বা ফিল্মে সংরক্ষক কোলয়েড হিসেবে gelatin মিশিয়ে দ্রাবক আকর্ষী সিলভার ব্রোমাইড সলের স্থায়িত্ব বাড়ানো হয়। এখন দেখো, সব রকম সংরক্ষক কোলয়েডের সংরক্ষণ ক্ষমতা তো আর সমান হতে পারে না। তাহলে আমরা বুঝবো কিভাবে কোন কোলয়েডের সংরক্ষণ ক্ষমতা কতটা? এটা মাপার জন্য বিজ্ঞানী জিগমন্ডি Goldnumber বা স্বর্ণসংখ্যা রাশিটির প্রবর্তন করেন। গোল্ড সলের সাহায্যে তিনি পুরো বিষয়টি ব্যাখ্যা করেন। ধরা যাক একটি লাল বর্ণের গোল্ড সল নেওয়া হলো। এর মধ্যে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে সোডিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করা হলে তঞ্চন ক্রিয়া শুরু হয় এবং গোল্ড সলের রং লাল থেকে চেঞ্জ হয়ে নীল হয়ে যায়। এই যে গোল্ড সল লাল থেকে নীল রঙে চেঞ্জ হলো, এই ঘটনা আটকানোর জন্য বাইরে থেকে সংরক্ষক কোলয়েড অ্যাড করতে হবে। এক্ষেত্রে গোল্ড সলের বর্ণ পরিবর্তন প্রতিহত করার জন্য যে পরিমাণ সংরক্ষক কোলয়েড প্রয়োজন সেই পরিমাণকেই Goldnumber বা স্বর্ণসংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে চলো দেখে নিই স্বর্ণসংখ্যা এক্স্যাক্টলি কি।
টেন এম এল প্রমাণ গোল্ড সলের মধ্যে one M L ten percent sodium chloride দ্রবণ যোগ করলে গোল্ড সলের লাল থেকে নীল বর্ণে যে পরিবর্তন হয়, সেই পরিবর্তনকে প্রতিরোধ করার জন্য মিনিমাম যত মিলিগ্রাম সংরক্ষক কোলয়েড মেশানো প্রয়োজন তত মিলিগ্রামের সংখ্যাকে ওই সংরক্ষক কোলয়েডের স্বর্ণ সংখ্যা বা Goldnumber বলে। যেমন ধরো, হিমোগ্লোবিনের স্বর্ণ সংখ্যা জিরো পয়েন্ট জিরো ফাইভ বলতে বোঝায় টেন এম এল প্রমাণ গোল্ড সলের মধ্যে one M L ten percent sodium chloride দ্রবণ যোগ করলে সলের বর্ণের যে পরিবর্তন হয় তা রোধ করার জন্য সর্বনিম্ন zero point zero five milligram haemoglobin প্রয়োজন। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, কোনো সংরক্ষক কোলয়েডের স্বর্ণ সংখ্যা যত কম তার সংরক্ষণ ক্ষমতা তত বেশি, অর্থাৎ সেই কোলয়েডের খুব অল্প পরিমাণই দ্রাবক বিকর্ষী কোলয়েডকে স্থায়ী করতে পারে। কয়েকটি সংরক্ষক কোলয়েড ও তাদের স্বর্ণ সংখ্যার মান তোমরা স্ক্রিনে দেখে নাও। এবার চলো এই Goldnumber রিলেটেড একটা নিউমেরিক্যাল প্রবলেম আমরা সলভ করে দেখি। প্রশ্নে বলা হয়েছে ten to the power minus four gram gelatin এর প্রেজেন্সে হান্ড্রেড এম এল গোল্ড সলে one M L ten percent sodium chloride দ্রবণ যোগ করলে ওই সলের তঞ্চন প্রতিহত হয়। এক্ষেত্রে gelatin এর স্বর্ণ সংখ্যা ক্যালকুলেট করতে হবে। দেখো, প্রশ্নানুযায়ী হান্ড্রেড এম এল গোল্ড সলের তঞ্চন রোধ করার জন্য ten to the power minus four gram অর্থাৎ zero point one milligram gelatin প্রয়োজন। তাহলে টেন এম এল গোল্ড সলের জন্য প্রয়োজন হয় zero point zero one milligram gelatin. সুতরাং স্বর্ণ সংখ্যার ডেফিনেশন থেকে বলা যায় gelatin এর স্বর্ণ সংখ্যা হল জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে আজকের ক্লাসের আলোচনা থেকে সংরক্ষক কোলয়েড ও স্বর্ণ সংখ্যা রিলেটেড যে কনসেপ্টস তোমরা শিখলে সেগুলি অ্যাপ্লাই করে স্ক্রিনে আসা এই নিউমেরিক্যাল প্রবলেমটা তোমরা সলভ করে দেখো তো।